আদৌ কি আপনার দিগন্ত টেলিভিশন নিয়ে জামাত কাজ করেছে? করার তো দরকার নাই, কারণ গুজব আর এআই এর যে ভান্ডার, মানে ইবলিশ শয়তান যে বাংলা এডিশন, এটা তো আপনার এই দিগন্তের কাজ করছে, তো তাদের দিগন্ত টেলিভিশনে তো দরকার নাই। অন্যায়ের বিরুদ্ধে কথা বললে, বাটপার প্রতারক যেগুলা তাদের বিরুদ্ধে কথা বললে, তাদের বাটপারিগুলা যখন মানুষ ধরায় দেয় তখন ব্যক্তির উপরে অ্যাটাক আসে, এটাই স্বাভাবিক। স্ক্রিনে যে তারেক ভাইকে দেখতে পাচ্ছেন, এই গণ অভ্যুত্থানের পর থেকে বা গণ অভ্যুত্থানের আগে আপনারা দেখেছেন এই তারেক ভাই রাজপথে কিভাবে কথা বলেছিল আওয়ামী লীগের সেই স্বৈরাচারের সময় থেকে। পাঁচই আগস্টের পর অনেকেরই ভিন্ন ধরনের রূপ দেখা গিয়েছে, কিন্তু এই তারেক ভাই জামাতের শিবিরের অনেক বাটপাড়ির সম্পর্কে সরাসরি প্রেস ব্রিফিং করেছে, তাদের প্রত্যেকটি কথার জবাব দিয়েছে এখান থেকে। এনসিপির অনেক ছেলেপেলেদের অনেক উস্কানিমূলক যে কথাবার্তা, বাটপাড়ি মার্কা যে কথাবার্তা, প্রত্যেকটা কথার জবাব এই তারেক ভাই দিয়েছে। আজকে তারেক ভাই, আমি দেখলাম তার একটা ছবি ভাইরাল হয়েছে বা তার আইডিতেও দেখলাম, পেজেও দেখলাম, আমরণ অনশন, ইনি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসছে, রাত হয়ে গেছে, সেখানে তার বিদ্যুতের লাইনটা বন্ধ করে দিয়েছে, লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ কি? তিনার সংগঠন, অর্থাৎ তিনার রাজনৈতিক যে সংগঠনের যেই নিবন্ধন নিবন্ধন যেটা আছে, এটা এখনো পর্যন্ত সরকার দেয় নাই। দিবে কিভাবে? সেই সরকারে, বর্তমান যে ইউনূস সরকারের এখানে মূল মূল জায়গার মধ্যে জামাত এনসিপির লোকগুলা বসে আছে। আপনার কি মনে হয় যে এই তারেক ভাইকে, তার সংগঠনকে নিবন্ধন দেবে? এনসিপি কে এবং কি জামাতকে যারা প্রোটেকশন দিয়েছে, বিভিন্ন অপকর্ম থেকে চাপিয়ে লুকিয়ে রেখেছে যারা, পিনাকি বাটপার, ইলিয়া ইবলিশ, ওর নাম তো আমি ইবলিশ শয়তান দিয়েছি, ইবলিশ বাটপার, এরা যখন সংঘবদ্ধভাবে বিএনপিকে পচানোর চেষ্টা করছিল, তখন এদের বিরুদ্ধেও কিন্তু তারেক ভাই কথা বলেছিল। এই ইলিয়াস এবং কি পিনাকি বাটপার এবং কি এনসিপি জামাতের এই সংঘবদ্ধ এই ষড়যন্ত্রের কারণে কিন্তু তারেক নিবন্ধন পাচ্ছে না তার সংগঠনের, এটা আমার মনে হচ্ছে। তার আমি আরেকটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার করি, ইলিয়াসের কথিত বাংলা এডিশন নামের বালের একজন কি একটা ইউটিউব ভিত্তিক বা আইপি টেলিভিশন করেছে, এটাকে আমি বাজেভাবে কেন বললাম, এটা ব্যক্তিকেন্দ্রিক মানুষকে মানে ইলিয়াসের যে অ্যাটাক থাকে, পার্সোনাল বিষয় থাকে, সব কিছু নিয়ে এটার মধ্যে থাকে। অর্থাৎ এটা হচ্ছে জামাতের প্রোপাগান্ডা ছাড়ানোর একটা বাংলা এডিশন নামের একটা টেলিভিশন। আপনারা দেখবেন এই বাংলা এডিশনটা কিন্তু বেশি দিন ধরে ইলিয়াস প্রকাশ করে নাই, খুব অল্প সময়ের মধ্যে, বছরখানিক হবে বা একটু বেশি কম এর মধ্যে এরকম হতে পারে। ইলিয়াসের এই বাংলা এডিশন কিন্তু নিবন্ধন পেয়ে গেছে, আপনারা দেখেছেন। কারণ এই ইলিয়াস অন্যান্য মানুষকে বলে কোথায় কোথায় তেল মারলে, কোথায় আওয়ামী লীগ বিএনপিকে তেল মারলে কি পাওয়া যায়। এই বাটপার ইলিয়াসও কিন্তু কোথায় কোথায় তেল মারলে যে নিবন্ধন পাওয়া যায় সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন। কারণ সে জামাত এবং কি এনসিপিকে অনেক হাওয়া মেরেছে, অনেক প্রোটোকল বা মানে সহযোগিতা যেটা বলে অনলাইনে, তাদেরকে উঠানোর জন্য বা তাদের অপকর্ম ঢেকে রাখার জন্য সবকিছু করেছে ইলিয়াস, ইলিয়াস ইবলিশ। তো এখন সে কিন্তু নিবন্ধন নিয়ে নিয়েছে। কারণ এনসিপি, আবার আবারও বলছি, এনসিপি জামাত এই সরকার মেনটেন করছে, ইউনূস সরকার যেটা আছে, তাদেরকে খুশি করতে পারলেই তো ইলিয়াস কেন আরো অনেকেই নিবন্ধন পেতে পারে। যেমন ওই যে এনসিপির দুইটা টেলিভিশন বা নাকি একটা পত্রিকা নাকি এরকম হয়তো বা অনলাইন পোর্টাল বা এরকম কি যেন তারা নিবন্ধন নিয়ে নিয়েছে। অথচ দেখেন এর আগে থেকে আঠারো কি উনিশ সালে সম্ভবত আপনার এই উনিশ সালে সম্ভবত তথ্য মন্ত্রণালয় থেকে এই টেলিভিশন পত্রপত্রিকার এই বিষয়গুলো যা আছে আবেদন করে নতুন করে যারা এই টোটালি জিনিসটা কিন্তু বন্ধ রেখেছিল ওই সময় সরকার। এরপরে এই ইউনূস সরকারের আমলে বা আপনার এই অল্প কয়েকদিন ধরে এই আপনার কি বলে ইলিয়াসের বাংলা এডিশন আবেদন করে সে কিন্তু নিবন্ধন নিয়ে নিয়েছে। এবং যারা আগে আবেদন করেছিল প্রায় কয়েকশো, সেখানে ফাইল জমা আছে, সবাই পেল না, এই বাটপার প্রতারক ইলিয়াস পেয়ে গেল। আমি আরেকটা বলি, জামাতের আরেকটা বিষয় আপনারা হয়তো বা ভুলে গিয়েছেন, দিগন্ত নামের যে টেলিভিশনটা ছিল পাঁচই আগস্টের আগে পাঁচই আগস্টের পরে অসংখ্যবার দেখেছি তাদের ওই পেজগুলোর মধ্যে তারা বুস্ট মেরেছিল, নতুন রূপে নতুন সাজে বা নতুনভাবে তারা <clears throat> আসতেছে। আদৌ কি <clears throat> দুঃখিত, আদৌ কি আপনার দিগন্ত টেলিভিশন নিয়ে জামাত কাজ করেছে? করার তো দরকার নাই। কারণ গুজব আর এআই এর যে ভান্ডার, মানে ইবলিশ শয়তান যে বাংলা এডিশন, এটা তো আপনার এই দিগন্তর কাজ করছে। তো তাদের দিগন্ত টেলিভিশনের তো দরকার নাই। দিগন্ত টেলিভিশনটা কি করবে জামাত এখন? ওই ইলিয়াসের আর হচ্ছে পিনি পিনাকি সহ আর কিছু আছে পিসিল্লা, এদের এই যে ফেসবুক গুলাই মনে করেন যে দখল করে নিয়েছে মামুর বিনিময়। এটা তো স্পষ্ট ক্লিয়ার, আমরা তো বুঝতে পারি। কারণ কোন ইলিয়াস নিজেকে যত সৎ দাবি করুক না কেন, ইলিয়াস মানুষের সাথে যত অপকর্ম বাটপারে চিটারি করে ডকুমেন্ট রাখে না। এবং যদি ইলিয়াসের কোনো ডকুমেন্ট কারো কাছে থাকে, বাংলাদেশের না মানে একশো পার্সেন্ট মানুষের মধ্যে প্রতিটা মানুষেরই কিন্তু কিছু না কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ভুল শুদ্ধ মিলেই হচ্ছে মানুষ। এই মাদার মাদার টোস্ট ইলিয়াসে কি করে, যখনই তার বিরুদ্ধে কেউ চলে যায় বা মানে তার অপকর্মের সম্পর্কে যদি কেউ জেনেও যায়, সম্ভবত যদি বুঝতে পারে, তখনই ব্যক্তিকেন্দ্রিকভাবে ব্যক্তিকে নিয়ে তারা টার্গেট করে। ইলিয়াসের যে এই মানে চিন্তা ধারণা, তাকে এইটা বলে তাদেরকে থামানো যাবে। তো যার জন্য ইলিয়াস ইলিয়াস পিনাকি, পিনাকির বিষয়ে তো আর অন্য কিছু করার নাই। দুইশো উনাশি জন শিশুকে পৃথিবীর বুক থেকে উপরে পাঠিয়ে দিয়েছে, প্রায় এক হাজারের উপরে মানুষ অসুস্থ হয়েছিল তার বাটপারি মার্কা ওষুধ খেয়ে, সেখান থেকে কমিশন খেত। সে তো এই এই পিনাকি তো তখন আওয়ামী লীগেরই প্রোডাক্ট ছিল, বামপন্থী করতো। এই ইলিয়াস এই এই পিনাকি তো জামাত শিবিরের এবং কি আপনার বিএনপির যে লোকগুলোকে ফাঁসি দিল, এটার সাথে তো সরাসরি জড়িত, তা আপনারাও জানেন। তখন হাসিনাকে খুশি করার পরে এই পিনাকি এই মাদার বোর্ডে চিন্তা করছে যে ওর মা হাসিনা তার কিছু বলবে না, তার সে গণজাগরণ মঞ্চের সে অনেক কিছু বা অনেক পেছন থেকে অনেক শেল্টার দিয়েছে। ওই সময় তো এত ফেসবুক এত পপুলার ছিল না, ইউটিউব ছিল না, তা নাহলে ওর প্রত্যেকটা ভাষণ, প্রত্যেকটা বক্তব্য ওই গণজাগরণ মঞ্চে কি কি বলেছিল পিনাকি, সবগুলো আপনাদেরকে দেখানো যেত। হয়তোবা অনেকের কাছেই আছে রেকর্ড, তারা হচ্ছে দিচ্ছে না, তো সময় মতো সেগুলো ভাইরাল হবে, চলে আসবে, সমস্যা নাই। কিন্তু এই মানে এইটার কি ফায়দা নিয়ে এই পিনাকি তখন আপনার এই ঔষধ কোম্পানির মানে দুই নাম্বার যে লোকগুলোর সাথে তারা হাতা হাতে নিয়ে তারা ওই দুই নাম্বার ঔষধ বিক্রি করে, এই দুই ঔষধ খেয়ে আপনার দুইশো উনাশি জন শিশু নিহত হয় এবং সেই ঔষধ খেয়ে প্রায় এক হাজারের উপরে মানুষ আহত হয়। তখন শেখ হাসিনার সরকার চিন্তা করে দেখেছে যে এটা তো শিশুর বিষয়, এই ইস্যু নিয়ে তো কোনো মানুষকে সাপোর্ট দেওয়া যেতে পারে না। সেখানে শুধু কি বিএনপি জামাতের সন্তানেরাই এই পিনাকের সে ভেজাল ওষুধ খেয়ে মারা গিয়েছে? না, এমনটা না, আওয়ামী লীগেরও খেয়ে মারা গেছে। আওয়ামী লীগের লোকও এক হাজারের মধ্যে অসুস্থের মধ্যে কেউ না কেউ থাকতে পারে। তখন শেখ হাসিনার সরকার পিনাকিকে ক্ষমা করে নাই। তখনই ডিজিএফআই, এনএসআই, ওই যে ও একটা ভাইরাল একটা রেকর্ড শোনাইছিল না যে এনএসআই না জানি আপনার ওই ডিজিএফআই এর যে তাকে খুঁজছে, তাকে হয়রানি করছে। ভাই, এনএসআই ডিজিএফআই বড় বড় ক্রাইমারদের পিছনেই ঘুরে। সে এত বড় ক্রাইম করছে, তাকে তো পুলিশ তো খোঁজার আগে তো তারা বড় বড় গোয়েন্দা সংস্থা লোকেরাই খুঁজবে। সেটাকে আপনাদেরকে বিভিন্নভাবে বোঝাচ্ছে এইভাবে সেভাবে, আসলে কিন্তু এটা না। এত বড় ধরনের যে ক্রাইম করছে এই পিনাকি, এত বড় ক্রাইম করছে পিনাকি, যে ক্রাইমের কারণে ওর যে গোপনে যে সম্পর্ক রয়েছে আপনার ইন্ডিয়ার সাথে, সেই ইন্ডিয়া গিয়ে দুই নাম্বার পাসপোর্ট বানিয়ে ভুল তথ্য উল্টাপাল্টা দিয়ে বানিয়ে সে প্যারিসে চলে যায়। সেখানে গিয়ে পলিটিক্যাল মামলা করে সেখানে সে থাকছে এবং সেখানে গিয়ে মানে এর আগেও সে চেষ্টা করেছিল, যেহেতু সে আওয়ামী লীগেরই দোসর ছিল, গণজাগরণ মঞ্চের ছিল, শাহবাগের ছিল, তো অনেক চেষ্টা অনেক লবিং টবিং করে দেখেছে যে এই দেশের থেকে যে মামলাগুলো হয়েছে সেখান থেকে বাঁচার রাস্তা নাই। তারপরে সে ইন্ডিয়া পালায়া যায়, সেখান থেকে আবার ইন্ডিয়া থেকে সে ওই প্যারিসে যায়। তো যাওয়ার পর তার একটা রাগ ক্ষোভ হচ্ছে এই আপনার পিনাকির, যে এত কিছু করলি আওয়ামী লীগের জন্য, যে গণজাগরণ মঞ্চে গিয়ে আলেমদেরকে, আওয়ামী লীগ বিএনপি জামাতের অসংখ্য মানুষকে যে ফাঁসির দড়িতে লটকানো হলো, এইটা তো আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্যই করা হয়েছে, ইন্ডিয়াকে খুশি করানোর জন্য করা হয়েছে। তো তার অনুযায়ী সে মনে করছে সামান্য এটা ভুল, যে যেটাই করছে বাটপারিটা, এটা ভুল বা বাটপারি, এইটাতে শেখ হাসিনা তাকে ক্ষমা করে দেবে। কিন্তু শেখ হাসিনা তাকে ক্ষমা না করার কারণে সে মামলাটা খেয়ে যায় এবং কি তাকে পুলিশ আদালত প্রশাসন তাকে খোঁজে, খোঁজার পরে কিন্তু সে আসে না। আপনি সৎ, আপনি যদি ভালো থাকেন তাহলে অবশ্যই আপনি আদালতে আপনার বিরুদ্ধে মামলা হলে সমন জারি হোক, ওয়ারেন্ট হোক, আপনি তো কোর্টে আপনি ফাইট করবেন। আপনি যেটা করেন নাই আপনার ভেতর তো ভয় না, আপনার পক্ষে আইনজীবী দাঁড়াবে। সে আইনজীবী না দাঁড় করিয়ে সে কোর্ট সিলিন্ডার না করে ইন্ডিয়া পালিয়ে গিয়েছিল, ইন্ডিয়া থেকে সে প্যারিসে গিয়েছিল, সেখানে গিয়ে সেই রাগ ক্ষোভ বাংলাদেশে লবিং করে শেখ হাসিনাকে সে ওই সময় হাতে মুঠে আনতে পারে নাই, মামলা থেকে বাঁচতে পারে নাই, যার ফলে সেখান থেকে সেই রাগ ক্ষোভ আমেরিকা সরি ইন্ডিয়া এবং কি আপনার ওই আওয়ামী লীগের উপরে ছাড়ছে। চিন্তা করে দেখেন, ওর সাথে হয়তো বা জামাতের নেগোসিয়েশন হয়েছে যে যদি জামাত ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তাহলে এই পিনাকিকে ক্ষমা করে দেবে এবং কি ক্ষমা করে বা বাংলাদেশে আইসে সে মামলা থেকে হয়তো বা বাঁচিয়ে দেবে। জামাত হয়তো বা এই ধরনের প্রতারণামূলক আশ্বাস এই পিনাকিকে দিয়েছে, যার জন্য পিনাকি যে মানুষ জামাতের বিরুদ্ধের মানুষ বাংলাদেশ থেকে তো প্রমাণ দিয়ে গেছে, সে মানুষ এখন তাদের আমিরের সমতুল্য। তাই এটা বুঝতে কিন্তু বাকি নাই, ডালমে কুচ কালা হে। তো এই হচ্ছে জামাত শিবির এবং এই যে এদের বিষয়টা। তো মূল বিষয়টা আবার ফিরে আসি, যেখানে তারেকের বিষয়টি আসছে, যে তারেক ভাই নিবন্ধন পাওয়ার জন্য এই প্রেস ক্লাবের সামনে মানে আজকে থেকে না জানি গতকালকে থেকে বসেছে, আমার মেবি মনে হচ্ছে যে আজকে থেকে বসছে, যে এই জায়গা থেকে তিনি বসে কি আদৌ তিনি তিনার এই সংগঠনের রাজনৈতিক যে সংগঠনটি আমজনতা সম্ভবত এরকম একটি দল, এই এইখান থেকে কি এই দল থেকে কি তিনি নিবন্ধন পাবে, আপনার কি মনে হয়? এই যে পাঁচই আগস্টের পর থেকে তারেক ভাই যেভাবে এদের মুখোশ উন্মোচন করেছে এবং এই অনেক প্রতিবাদ করেছে, আপনার কি মনে হয় এই সরকারের আমলে তাকে কি নমিনেশন নিবন্ধন দেবে? কখনোই দেবে না। আর যে দিগন্তর কথা বলেছি, জামাতের এখন তো দিগন্ত টেলিভিশনের প্রয়োজন নাই, প্রয়োজন তো হচ্ছে এখন বাংলা এডিশন নামক একটা এর গুজবের একটি আস্থা, একটা গোডাউন বলতে পারেন সেটা। এমন লো কোয়ালিটির প্রতিবেদন করে যাকে না তাকে নিয়ে। ওই গতকালকে একজন মামলা করলো একটা নারীর এআই নিয়ে ভিডিও, তাহলে ইলিয়াসের বিরুদ্ধে রুমিন ফারহানা তো লিগেল ভাবে মামলা করতে পারে। ইলিয়াস সহ ইলিয়াসের প্রোপাগান্ডা যারা ছড়িয়েছে জামাত শিবির, তাদের বিরুদ্ধে কত শত, কত হাজার, কত লক্ষ আইডির বিরুদ্ধে মামলা করতে পারে। বিএনপি কি সেটা করেছে? বিএনপির অসংখ্য মানুষের বিরুদ্ধে যে কত এআই দিয়ে এই ইলিয়াসে ভিডিও, ছবি, ভয়েস বানিয়েছে, একমাত্র সে ভালো জানে। কারণ ইতিমধ্যে তার একুশে টেলিভিশনও যে আগে কাজ করতো, সেখানেও কিন্তু তার এআই ভিডিওর বা ছবিওর এই নিয়ে এটা কিন্তু নিউজ হয়েছে, সেটা গুজব, কিন্তু আমরা কিন্তু বুঝে গিয়েছি। এরপর থেকে ইলিয়াসের কপালে আর ঝাড়ুর দুই গেলে ঝাড়ু পড়ে ঝাড়ু পড়েছিল। তারপরে কিন্তু ইলিয়াসের একটু লজ্জা হয়েছিল যে ধরা খেয়েছিল। কিছুদিন আগে একটা ভিডিও করেছে, সেখানে কিন্তু রুমিন ফারহানাকে নিয়ে কিন্তু তথ্য দিচ্ছে। তথ্য একটা জিনিস আর ভিডিওতে যেটা দেখার চেষ্টা আরেকটা জিনিস। সেই ভিডিওটি হচ্ছে এআই দিয়ে। আপনি চিন্তা করে দেখেন, সে স্বঘোষিত নিজেকে একজন রাজাকার দাবি করে থাকে, এবং এই বাংলাদেশে যত রাজাকাররা ছিল জামাতের এবং কি আওয়ামী লীগের, এরা এই জামাতের লোকগুলা কোন ঘরের মধ্যে মা বোনরা করা মানে জোয়ান আছে, কারা অল্প বয়সী আছে, এই তথ্যগুলা এই জামাত শিবির এই পাকিস্তানিদেরকে দিত। সেই সাথে কোন ঘরে মুক্তিযোদ্ধা আছে, এই বাংলাদেশটা আপনার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশটা তৈরি হবে, সেটা যাতে হতে না পারে, সেটার জন্য এই রাজাকার আলবদর আল শামস এই জামাত শিবিরের এই রাজাকাররা ঘরে ঘরে গিয়ে ধরিয়ে দিয়েছিল। আজকে তারা বড় বড় কথা বলে, আর তাদের পক্ষে এই মাদার টোস্ট আপনার পিনাকি, ইলিয়াস এবং কি ওই যে আওয়ামী লীগের গু খাইতো কয়দিন পর পর ছবি ছাড়তো, লাইভে নিয়ে আসতো, যে আপনার পিসিল্লা নামের যে একটা বেয়াদব একটা বাটপার মেয়ে আছে, এখন বোল পাল্টাইছে আর কি। তো এই হচ্ছে যে মূল বিষয়টা। তো আমার কথা হচ্ছে যে দেখেন, আমি লং ভিডিও করি, কথা বলি, এতে কোনো সমস্যা না। যারা দেখার দুইশো জন লোক যদিও দেখে, আমি দুইশো জন লোককে আমার সেই আমার ভেতরে যে আমার কথাগুলো আছে বা আমি যে ইনফরমেশনটা আপনাদেরকে দিয়েছি, অবশ্যই সেটা আপনাদের মাঝে পৌঁছাবে এবং আপনারা বুঝবেন। দিগন্ত টেলিভিশনের প্রয়োজন নাই তো, কারণ এরকম একটা গুজবের এআর টেলিভিশন যদি বাংলা এডিশন জামাতের হাতে থাকে, প্রয়োজন নাই তো অন্য কিছুর। এক বছরের মধ্যে কিভাবে জামাতের লোকগুলো, এনসিপির লোকগুলো মিলে এই ইলিয়াসকে এই নিবন্ধন দিল? তার বহুত বছরের আগে বহুত মানুষ আবেদন করে বসে আছে, অনেক টেলিভিশন, অনেক পত্রপত্রিকা, সেগুলোর কোনো নিবন্ধন পায় না। ইলিয়াস কিভাবে পায়? বিদেশে বৈশা এইভাবে গুজব ছড়ে এক এক পর এক, কার পেছনে সেই লাগে নাই? এর পেছনে ইন্ধন কে দিয়েছে? এর পেছনে জামাত শিবির সরাসরি ইন্ধন দিয়েছে, সহযোগিতা করেছে, এনসিপি সহযোগিতা করেছে। আমি এটাও বলে রাখছি, তারেক রহমান যে ভাইটি আছে আমজনতার যে দলের, তার এই নিবন্ধন যদি এটা সরকার এই এই মুহূর্তে না দেয়, বাংলাদেশের এই ইউনূস সরকারের বিরুদ্ধে অসংখ্য মানুষ কথা বলবে এখন। কারণ জামাতকে যদি নিবন্ধন দিয়ে থাকে এই এই দেশের সরকার, ইউনূস সরকার, তাহলে এই আমজনতার যে তারেক ভাই আছে তার সংগঠনেরও নিবন্ধন দিতে হবে। মানুষের মুখ আটকাতে পারবেন না, মানুষের মুখ আটকাতে পারবেন না। জামাত শিবির এনসিপি দিয়ে এই দেশ চলবে না। আগামীর ভবিষ্যৎ এদের অপরদিকে যারা আছে তারাই দেশ চালাবে। কখনো কোনোদিন জামাত শিবির এককভাবে সরকার গঠন করতে পারবে না, কারণ এদের অভিশপ্ত দল। এরা জন্মের পরের থেকেই পাকিস্তানিরা এদেরকে জঙ্গি গোষ্ঠী বলেছিল, সেখানে তারা ব্যান করেছিল, এরপরে আওয়ামী লীগ সরকার করেছিল ব্যান। এগুলো নতুন না, আবারও দেখবেন যে এদের এই কার্যক্রমের কারণে জামাত আবার ব্যান হবে।